প্রাকৃতিক দুর্যোগ, পরিবেশের ভারসাম্য এবং বিশেষ করে বজ্রপাত থেকে রক্ষায় তাল গাছের কিন্তু বিকল্প নেই। সেই তালের বীজ রোপণ কর্মসূচির আজকে এখানে আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে এবং ময়মনসিংহের গৌরীপুর উপজেলার ঈশ্বরগঞ্জ এবং নেত্রকোনা যে মহাসড়কটি রয়েছে এর পাশে কিন্তু আজকে তাল বীজ লাগানোর আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন গৌরীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাকিল আহমেদ। এবং এই যার উদ্যোগে হচ্ছে সেটা হলো গৌরীপুর রক্তদান ফাউন্ডেশন। এবং এই রক্তদান ফাউন্ডেশনের যে সদস্য যারা রয়েছে এবং স্কাউটের যারা সদস্য রয়েছে তারা কিন্তু আজকে সবাই মিলিত হয়ে আজকে কিন্তু তারা এই রাস্তার দুই পাশে কিন্তু তারা তালের বীজ রোপণ করছে। এবং আমরা আজকে রক্তদান ফাউন্ডেশনের যিনি সভাপতি আশিকুর রহমান রাজীব, সে আমাদের সাথে আছে। তো আমরা আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনারা যে আজকে যে পরিকল্পনাটা নিচ্ছেন, যে একটা ভালো একটা উদ্যোগ যে তালের বীজ রোপণ, আপনাদের পরিকল্পনাটা মানে কিভাবে নিচ্ছেন এবং এটা আপনাদের কি কি পরিকল্পনা রয়েছে?
ধন্যবাদ। আমরা হচ্ছে আপনারা অবশ্যই জানেন যে আমাদের যে বজ্রপাতটা এখন কিন্তু অধিকাংশ বেড়ে গেছে। আমাদের গৌরীপুরের বিভিন্ন অঞ্চলে আমরা ইতিমধ্যেই বিভিন্ন নিউজে পড়েছি বা দেখেছি যে মানুষ বজ্রপাতে মারা গেছে। তো সেই ক্ষেত্রে আমাদের ইউনূস স্যারের পরামর্শেই কিন্তু আমাদের গৌরীপুর রক্তদান ফাউন্ডেশনের যারা সদস্য আছেন তাদের উদ্যোগেই, তাদের যে পরিশ্রমে আমরা প্রায় যে বিভিন্ন জায়গা থেকে তালের বীজ সংগ্রহ করেছি এবং এই তালের বীজ রোপণের উদ্যোগ গ্রহণ করেছি। আজকে থেকে আমাদের কার্যক্রম শুরু হয়েছে। আমরা এই আজকে সারাদিনে 1700 বীজ রোপণ করব আমরা টার্গেট নিয়েছি এবং এই মাসব্যাপী আমাদের তালের বীজ রোপণের কর্মসূচি চলমান থাকবে।
বা বীজগুলো আপনি কিভাবে সংরক্ষণ করলেন, কোথেকে আনলেন?
আমরা হচ্ছে আমাদের যে স্বেচ্ছাসেবীরা রয়েছে তাদের মধ্যে একটা কম্পিটিশন দিয়ে দিয়েছিলাম আমরা, যে সর্বোচ্চ বীজ সংগ্রহ করে দিতে পারবে তার জন্য আমাদের তরফ থেকে একটি পুরস্কার থাকবে। তো সেক্ষেত্রে এই কম্পিটিশনের মাধ্যমেই কিন্তু আমাদের সবচেয়ে সহজ হয়েছে। তারা বিভিন্ন বাড়ি বাড়ি থেকে বিভিন্ন জনের কাছ থেকে কিন্তু এইগুলো সংগ্রহ করেছেন।
আচ্ছা, তো এখন আপনাদের যে মানে কোন কোন, শুধু রাস্তার পাশে না অন্য কোথাও আপনাদের এখানে
আমরা গৌরীপুর উপজেলার আশেপাশে যতগুলো রাস্তা আছে, যেগুলো ঝুঁকিপূর্ণ রাস্তা, যেগুলোতে মানে সবচেয়ে বেশি যে জায়গাগুলোতে সবচেয়ে বজ্রপাত বেশি পড়ে সেইগুলোতে, এবং হচ্ছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বা মসজিদ, এগুলোর যে আমাদের প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানের পাশে কিন্তু আমরা রোপণ করার চিন্তা ভাবনা করেছি।
জি, ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ।
আচ্ছা, আমরা আজকে তাল বীজ যেটাকে বলে, এইটা আমরা আসলে জানি যে এই অতি সম্প্রতি বজ্রপাতের প্রবণতা বেড়ে গেছে এবং প্রাণহানি হচ্ছে সহসাই। তো তার প্রেক্ষাপটে আমরা গৌরীপুর উপজেলায় যে রক্তদান ফাউন্ডেশন আছে তাদের উদ্যোগে আজকে প্রায় 1700 তাল বীজ আমরা গাগলার মোড় থেকে ডালিয়া বিল অবধি রোপণ করছি, যেটা আমরা মনে করছি যে বজ্রপাত প্রতিরোধ করবে, এটা পথচারীর রোদ থেকে রক্ষা করবে, এটার ফল আমরা খাইতে পারবো, এবং এখান থেকে যে তালের যে পাখা হবে সেখান থেকে কর্মসংস্থান হবে। আমরা বহুবিধ বিষয়টা খেয়াল রেখে স্পেশালি সরকার একটা যে বজ্রপাত নিরোধক দণ্ড স্থাপন করে সেটাতে প্রায় 5 লাখ টাকা করে লাগে। আমরা মনে করছি এক একটা তাল গাছ এক একটা বজ্র প্রতিরোধের দণ্ড হিসেবে কাজ করবে এবং সরকারের টাকা সেভ হবে, পরিবেশ, প্রতিবেশ এবং আমাদের প্রাণহানি থেকে আমরা রক্ষা পাবো। আমি স্পেশালি ধন্যবাদ দিচ্ছি আমাদের রক্তদান ফাউন্ডেশন গৌরীপুরকে এবং আমাদের প্রত্যেকটা হাই স্কুল এখানে যুক্ত হচ্ছে। আজকে আমরা 1700 বীজ রোপণ করছি। ধারাবাহিকভাবে আমাদের এ মাসব্যাপী এই তাল বীজ রোপণের যে উৎসব, এটা আমাদের চলতে থাকবে ধারাবাহিকভাবে।
পুরো সেপ্টেম্বর মাসব্যাপী গৌরীপুর রক্তদান ফাউন্ডেশনের সকল স্বেচ্ছাসেবীরা গৌরীপুর উপজেলার প্রত্যেকটি গ্রামে এবং বাড়িতে ঘুরে ঘুরে তালবীজ সংগ্রহ করে। ইতিমধ্যে আমাদের হাতে প্রায় 10,000-এর অধিক তালবীজ সংগ্রহ আছে। আমরা তালবীজ রোপণের পাশাপাশি অত্র এলাকাবাসী এবং গ্রামবাসীদেরকে উৎসাহিত করছি তালবীজ রোপণ ও গাছ পরিচর্যার জন্য।
আমার বন্ধু বান্ধবী এবং আমাদের সংগঠনের অনেকেই আছে এখানে তাল বীজ রোপণ করতেছি। তাল বীজ রোপণ করার মাধ্যমে আমাদের দেশের সমাজের অনেক মানে উপকৃত হবে।
আমরা যে কাজটা করতেছি তার জন্য ইউনো স্যার, তার পাশাপাশি আমাদের সহপাঠীরা, এলাকাবাসীরা সবাই আমাদেরকে উৎসাহ দিচ্ছে এই কাজটা করার জন্য, তারাও আমাদেরকে বিভিন্নভাবে হেল্প করছে।
দর্শক মণ্ডলী, আমরা শুনছিলাম আসলে এই গৌরীপুর রক্তদান ফাউন্ডেশন যে একটি স্বেচ্ছাসেবী সংগঠন, তারা কিন্তু মানুষের বিভিন্ন সময়ে যে রক্তের যে প্রয়োজন পড়ে তখন তারা কিন্তু এই সমাধান করে থাকেন এবং সেই তারার এই রক্তদান ফাউন্ডেশন কিন্তু বিভিন্ন সামাজিক কাজগুলো তারা কিন্তু করে থাকে। তো আজকে আমরা তারা যে তালের বীজ রোপণ যে কর্মসূচিটা সেটা আমরা আজকে দেখলাম এখানে যে আনুষ্ঠানিকভাবে তারা করছে এবং এলাকাবাসীও তারা অনেকে তাদেরকে সহযোগিতা করছে এবং আমরাও আশা করছি যে শুধু গৌরীপুর না, আপনার সকল জায়গায় যদি এই তাদের মতো করে কিছু উদ্যোগ নেন, নিজ নিজ এলাকায় তালের বীজ রোপণ করেন, আমরা পরিবেশের ভারসাম্য রক্ষা এবং এই বিশেষ করে বজ্রপাত থেকে আমরা কিন্তু অনেক ক্ষেত্রে আমরা রক্ষা পাবো। তবে আমাদের এই যে মানে বিভিন্ন এলাকায় যারা আমরা তাল খেয়ে বীজগুলো ফেলে দিই বা ভিতরে আমরা শ্বাসগুলো খেয়ে ফেলি, এগুলো না খেয়ে আমরা আশা করব সকলেই যেন বীজগুলো আমরা নিজের উদ্যোগে সংরক্ষণ করে আমরা নিজেরাই যেন আমাদের নিজেদের জায়গায় যেন আমরা সেই তালের বীজ রোপণ করি। ধন্যবাদ সবাইকে। আমি Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.